আসসালামু আলাইকুম। আজকে প্রায় উনিশ মিনিটের ভিডিও নিয়ে চলে আসলাম। কি জানো, ডেইলি ভ্লগ নাম। আমার একটা শপিং হল, নিজের জন্য কিছু জিনিস কিনলাম। তো চলো শুরু করি। প্রথমেই আমি একটা ওড়না কিনেছি। তুবা তাবিদকে নিয়ে গ্রিন স্ট্রিটে ওড়না কেনাটা আমার জন্য অনেক বড় ধকল, হেঁটে হেঁটে কেনা। সো আমি এই জন্য কয়েকটা কালারের ওড়না কিনেছি, যেহেতু বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। সো সেখানে বিভিন্ন জামার সাথে ওড়না তো অবশ্যই লাগে, আর এই জন্যই প্রথম এই জিনিসটা কিনলাম। এটা কিছুটা টিস্যু টাইপের হলেও কিন্তু আমার খারাপ লাগে নাই, হোপসো এটা পরতে পারবো। এটা হচ্ছে কান পরিষ্কার করার জন্য, খাঁচ খাঁচ এই জিনিসগুলো হয়তো বা একটু হেল্প করবে কান ক্লিন করার জন্য বেবিদের। আর এইখানে কানের দুল আছে, এই কানের দুলগুলো ছোটোবেলায় অনেক পরতাম। এটার আরও একটা ভার্সন কিনেছি, সেটা তোমাদেরকে একটু পর দেখাবো। কান ক্লিন করার জন্য এটাও কিন্তু ভালো লেগেছে আমার, আমাদের জন্যও ভালো, বাচ্চাদের জন্যও ভালো। সো এটা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এখানে একটা বড় কালো ওড়না আছে। এই কালো ওড়নাটা আমি ভাবিনি যে এত বড় হবে, এবং এইটা কিন্তু খুব সুন্দরভাবে আমি পরতে পারবো, ইজিলি ক্যারি করা যাবে। আমি এটা হাতে নিয়ে অবাক হয়ে গেলাম, কোয়ালিটি এত ভালো, Shein থেকে এত ভালো কোয়ালিটির ওড়না। নর্মালি বাংলাদেশে গেলে আমার এই জিনিসগুলোর জন্য কোথাও যেতে হয় বা হুড়াহুড়ি করতে হয়। সো এবার আমি ভাবলাম না, এবার আমি নিয়েই যাবো। আর যেহেতু প্রতিবার ঈদের আগে যাই, ঈদের আগে বাচ্চাদেরকে নিয়ে আমি এত শপিং করতে পারি না, আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। এরপরে তোমাদেরকে একটা কানের দুল দেখাবো। এইটা অ্যাকচুয়ালি রেগুলারলি যদি কোথাও বের হই না, এই টাইপের কানের দুল পরা যায়। আমার অনেক দিনই মনে হয়েছে অনেক কানের দুলই আছে, এই বলতে বলতে আমার রিসেন্টলি তেমন কোনো ভালো আপ টু ডেট ওরকম কোনো কানের দুল নাই। সো আজকে আমি এই জন্য এগুলোই কিনেছি। হয়তো বা সাজতে গুছতে না পারি, হয়তো বা অর্নামেন্টসগুলো পরলেও একটু টাইমটাও কম যাবে এবং নিজের মনটাও একটু ভালো লাগবে, তাই না? সো কানের দুলগুলো কিনে আমি অনেক হ্যাপি। আজকে আরও অনেক কানের দুল দেখাবো তোমাদেরকে। এইটা একটা ফানি জিনিস, তারেকের জন্য কিনেছি, ওয়ার্নিং ফার্ট নাও লোডিং। এইটা মনে হয় প্রত্যেকটি বিবাহিত মানুষজনই আসলে এই জিনিসটা ফিল করে। মানে বেশি কথা না বলি, যাই হোক, এই একটা ছোট্ট ফানি জিনিস তারেকের জন্য কিনলাম, প্লিজ স্ট্যান্ড ব্যাক আর কি। তারপরে এইখানে আমার আরও কয়েকটা জিনিস, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস বেসিকলি। আমি যেহেতু ক্লিভেজ দেখাতে পছন্দ করি না, সো সেই ক্ষেত্রে জামার নিচে এইটা পরলে মানে নেট নেট খুব সুন্দরভাবে ক্লিভেজটা ঢেকে যায় এবং হয়তো বা খারাপ লাগে না। আমি অ্যাকচুয়ালি এটা এখনও ট্রাই করি নাই তো, বাট দেখো তোমাদের কেমন মনে হয়। সিস্টেমটা কিন্তু আমার ভালোই লেগেছে, লাইক আমার একটু ঝামেলা টামেলা কমই হবে। আর যেহেতু বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে জামা কাপড়ের অ্যাকচুয়ালি কোনো ঠিক ঠিকানা থাকে না, সো আমার এই ক্ষেত্রে মনে হয় যে একটা ভালো জিনিস। তো মনে হলো কিউট কিউট কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস কিনি। লাভ লাভ, এটা যেমন ব্রেসলেট, তারপরে এরকম লাভ একটা গলার চেন কিনেছি, পেন্ডেন্ট কিনেছি।
দেখাবো তোমাদেরকে। এটা একটা ছোট্ট কানের দুল কিনেছি, একটু ডিফারেন্ট, একটু ভিন্টেজ ভিন্টেজ টাইপের ভিন্টেজ টাইপের আরও কয়েকটা জিনিস কিনেছি, আজকে তোমাদেরকে দেখাবো। সো এটা একটু ম্যাচিং করে পরলে বা ম্যাচিং না করে পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এই যে লাভ আর একটা গলার চেন, আমার মনে হয় এগুলার ডিউরেশন বেশি দিন যাবে না, এক দুই দিনের বেশি এটা পরা যাবে না, ঘামেই এটা কালো হয়ে যাবে, আমার এটা ফিল হচ্ছে। আমি কিন্তু Shein থেকে সেভাবে এই টাইপের গোল্ডেন জিনিসপত্র কিনে শান্তি পাই নাই, যে কয়টা কিনেছি জাস্ট ওয়ান টাইম ইউজের জন্য। এইখানে কিছু ব্যান্ডেজ আছে তুবা পাখি বা তাবিজ শোনার জন্য, হুট করে ব্যথা ট্যাথা পেলে ব্যান্ডেজ দেওয়ার জন্য, আর তুবা একটু কোথাও ব্যথা পেলেই সে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে, সো এই জন্য দেওয়া। এইখানে একটা আংটি আছে, এই আংটিটা অ্যাকচুয়ালি খুব একটা কোয়ালিটি খারাপও না ভালোও না, মানে আমার হাতে পরার পর আমার ভালো লাগে নাই। আমি ড্যাম শিওর যাদের হাত সুন্দর তাদের পরলে অনেক বেশি ভালো লাগবে। রান্না বান্না করতে করতে হাতের বারোটা বেজেছে, আর নখ তো একদমই রাখি না বাচ্চাদের জন্য। এরপরে আরও কয়েকটা কানের দুল তোমাদেরকে দেখাবো। আমি জানি না এগুলো কবে পরবো, বাট আমি পরবো, <laughs> I promise. এইটারে হয়তো বা ডিউপ আমি জারাতে দেখেছিলাম, মানে এটার আসলটা দেখেছিলাম, এটার ডিউপ করে আর কি ওরা বানিয়েছে Shein. So এটা খারাপ না, ভারী আছে, মানে অত ভারী না, আমার ভালো লাগবে যারা বড় কানের দুল পরতে পছন্দ করে তাদের জন্য। আর টুথব্রাশ টয়লেটে রাখার জন্য আমার মনে হয় কি একদম ওপেন রাখলে না আমার ভালো লাগে না, সো আমার মনে হয় যে একটু ঢাকনা দিয়ে রাখলে ভালো হয়। সো টুথব্রাশের ক্যাপ আমি এখানে কয়েকটা কিনেছি, বা ট্রাভেলের জন্য কিন্তু এই জিনিসগুলো অনেক ভালো। আইব্রোস কিংবা ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য এই রেজারগুলো ভালো। অনেকগুলো কিনেছি কারণ এগুলো বেশি দিন যায়ও না, আর একটা বেশি দিন ব্যবহার করতেও হয় না। তো এখানে বিভিন্ন কালারে কিনেছি। এরপরে তোমাদেরকে দেখাবো আরও একটা কানের দুল। এই কানের দুলটা না আমার এত ভালো লেগেছে, আমার মনে হয় যে সব কানের দুলের মধ্যে এটা আমি নাম্বার ওয়ানে দেবো আজকে যা যা কিনেছি। এত সুন্দর কোয়ালিটি আর স্টোনটা এত ভালো, এত ভালো, আমার খুবই ভালো লেগেছে। আমি একদম তোমাদেরকে ক্লোজলি দেখাই। আমিও অ্যাকচুয়ালি ভাবি নাই যখন এটা অর্ডার দিচ্ছিলাম এত সুন্দর একটা কানের দুল হবে। মোবাইলের চার্জার প্রায় দেখা যায় যে চার্জারের যে পোর্টটা সেই দিকেই একদম ছিঁড়ে যায়, তো এটা সেভ করার জন্য এই জিনিসটা কিনেছি, একদম তারে দেওয়ার জন্য, যাতে তারটা একটু সেভ থাকে। তো এটা আমি একটা ইউজ করে এখন দেখলাম, এখন অবধি কিন্তু এটা আমার ভালোই লাগছে। সো এখানে অনেকগুলো আছে, আমি আস্তে আস্তে সবগুলোতেই এটা ইউজ করা শুরু করব, একটু চার্জারটা বাঁচাবো আর কি। আর এইখানে আছে আরও এক জোড়া কানের দুল। এইটা অ্যাকচুয়ালি খুব একটা বেশি হাইফাই কোনো কানের দুল না, খুবই নর্মাল একটা কানের দুল। মনে হয়েছে যে এটা কিনলে ভালো লাগবে, অ্যান্ড এটা খারাপ না, ভালোই কিন্তু লেগেছে যদি সুন্দর করে পরা যায়। আর এখানে একটা আইল্যাশ গ্লু কিনেছি। এর আগে Shein থেকে একটা আইল্যাশ গ্লু কিনে আমার একদমই ভালো লাগে নাই, বাট এইটা এবার একটু ট্রাই করে দেখতে হবে যে এটা কেমন।
পারফিউম ছোট্ট একটা আকারে ব্যাগে নেওয়ার জন্য এই ট্রাভেল পারফিউম নেওয়ার এই বোতলটা কিনেছি। এইটা ভালোই আছে। এর আগে আমি অন্যান্য ধরনের জিনিসপত্রগুলো কিনেছিলাম, বাট এইটা কেনার পর মনে হয়েছে এটার লুকটা একটু ডিফারেন্ট। এর আগেরগুলো দেখতে একটু চিপ চিপ কোয়ালিটির লেগেছিল। এরপরে তোমাদেরকে দেখাবো আরও এক জোড়া কানের দুল। এইটা লাভ লাভ কানের দুল I guess. So so এইটা ইয়েস, হ্যাঁ এটা লাভ কানের দুলটাই। তো লাভ কানের দুলটা এটা ভালো যাবে। এটা তো আর আসলে ওভাবে পানি ছোঁয়া আমি দিব না, হাতে টাতে থাকবে না, গলার ঘাম থাকবে না। সো এটা হয়তো বা ভালো টাইমেই যাবে। একটা ছোট্ট লকেট কিনেছিলাম দেখার জন্য যে এই জিনিসটা কেমন। ও মাই গড, কোয়ালিটি আমার টপ নচ লেগেছে। আমি জানি না এটার গোল্ডেন কালারটা থাকবে কি না, বাট এই যেখানে একটা ফ্লাওয়ার, তারপর একটা পার্ল, সব কিছু মিলিয়ে এই কালারটাও আমার ভালো লেগেছে। এই কালারের আমি একটা সুন্দর ইয়াররিং কিনেছি আজকে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই কানের দুলটার কথাই বলছিলাম, এইটা আমি কবে পরবো আমি একটু সন্দিহান, কবে পরলে ভালো লাগবে। একটু ভালোই বড় কানের দুল, বাট কোয়ালিটি যে আমি বলবো ও মাই গড, অনেক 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 ভালো। বাই the একটা দুঃখের কথা বলি, হ্যাঁ আমি আসলে অন্যান্যবার নিউ মার্কেট অনেক যাই, লাস্ট টাইম গিয়ে খুব একটা ভালো লাগে নাই, কিছু ভালো লাগে নাই। তার সাথে বাচ্চাদেরকে রেখে নিউ মার্কেটে এত হাঁটা, মনে হয় কি আগের থেকে আমার শক্তিও কমে গিয়েছে, সুযোগও কমে গিয়েছে। তাই আমার জন্য বেস্ট হচ্ছে Shein. এই যে এখানে এই ক্লিপগুলো কিনেছি, এগুলো তুবা পাখির লাগে, আমারও আজকাল লাগবে। সো এই জন্য এই ভেবেই এই ক্লিপগুলো আমি দুইটা সেট কিনেছি। আর এই ক্লিপগুলো কোথায় জানি হেঁটে হেঁটে চলে যায়, এগুলো পরে আর কোনো সন্ধান পাওয়া যায় না। এখানে একটা আমি রিং কিনেছি, but I am not sure এই রিংটা কেমন লাগবে। আসলে এত শখ করে রিং টিং কিনি, আমার যেই যে কয়টাই আছে রিং স্বর্ণের, কেন জানি ওগুলো থেকে এগুলো পরতে আমার বেশি কেন ভালো লাগে। আমি রিং খুব হারিয়ে ফেলি, আমি কানের দুলার রিং খুব হারিয়ে ফেলি। যাই হোক, এইখানে আছে আরও একটা সুন্দর কানের দুল, এটাকে আমি সেকেন্ড পজিশনে দিতে পারি, সেই ফ্লাওয়ার কানের দুলটা ফার্স্ট পজিশনে। এটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম এটা আরেকটু বড় হবে, বাট it's okay. এটার লুকটা দেখিয়ে কিন্তু ফার্স্ট লুকে দেখিয়ে আমার ভালো লেগেছে। যদি তোমাদের আমার মতো চয়েস হয়ে থাকে, টেস্ট বারটা সেম, মানে চয়েসের টেস্ট বারটা সেম হয়ে থাকে, তাহলে কমেন্ট করতে পারো। এখানে একটা ব্রেসলেট কিনেছি। সো এখানে এই ব্রেসলেটটা পরার চেষ্টা করেছিলাম তখন, বাট পরতে পারি নাই। বাই the way, এই যে এখানে ভয়েস ওভার দিচ্ছি আর বাচ্চাদের কান্নাকাটির আওয়াজ শুনবা। Yes, this is my life. আমি এখন একটু পর একটা ইম্পর্ট্যান্ট কাজে বাসা থেকে বের হব, সো ভাবলাম রেডি হওয়ার আগে একটু ভয়েস ওভারটা দিই। বাচ্চারা কিন্তু নিচতলায়, আমি দোতলায়, বাট তারপরও সাউন্ড চলেই আসে, সরি ফর that. So এখন দেখাচ্ছি ছোট ছোট ব্যাটারিগুলো থাকে না, চিকন ব্যাটারিগুলো থেকে একটু বড় করার জন্য, বড় বাসনের জন্য ডাবল এ ট্রিপল এ কী কী জানি বলে না, সো সেগুলো করার জন্য এই অপশনটা আমি ইউজ করে দেখেছি, it works. একসাথে চারটা কিনেছি। সো এটা আসলেই ভালো, মানে সব সময় তো সব ধরনের ব্যাটারি হাতে থাকে না, তো ভাবলাম এই জন্য জিনিসটা কিনে দেখি, বাট একটু ভয় ছিল, but it it's good actually. মানে চাইনিজদের মাথায় কি যে বুদ্ধি। এরপরে
এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা সেট ফিঙ্গারিং। এই ফিঙ্গারিংটা অনেক ভালো। এখানে একসাথে মনে হয় সাতটা আটটা আছে, মনে হয় কি ছয়টা আছে। সো এতগুলো ফিঙ্গার রিং একসাথে অনেকে পরে না, ফিঙ্গার রিং দেখতে ভালো লাগে। তো এগুলো কিনলাম কিছু আমার জন্য, কিছু গিফট, সব কিছু মিলিয়েই আসলে ফিঙ্গার রিংয়ের যে ব্যাপারটা, আমি আজকাল খুবই বললাম না অন্যান্য জিনিস কিনি, বাট খুব শখ করে কিনলাম, আসলে পরা হয় না। যখন নিজের হাতে পরি আমার আমাকে দেখতে খুব বাজে লাগে, বাট যখন দেখি অন্য কেউ পরে তাকে অনেক সুন্দর লাগে।
ওই যে বলেছিলাম আরও এক জোড়া কানের দুল কিনেছিলাম এই টাইপেরই, একটা ছিল ফ্লাওয়ার আর একটা স্টোনের। সো এটা স্টোনেরটা। এইগুলো আমি আগে বলতাম অনেক অনেক পরেছি আগে, তো এখন আবার কেনা হলো। এখন একটা সুন্দর ব্রেসলেট দেখাবো। এই ব্রেসলেটটা আমি অলরেডি অনেকবার ইউজ করেছি, তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো সেখানেও। এইটা পানিতেও ভিজিয়েছি, মাশাল্লাহ এটা কিন্তু এখনও ঠিক আছে, একদম গোল্ডেন গোল্ডেন টাইপ লাগে। আর এইটা রাফ ইউজ করে আমি খুবই হ্যাপি। ওরা কিছু কিছু গোল্ডেন অর্নামেন্ট সেল করে, ওরা বলে যে গোল্ড প্লেটেড। আমি এটা একটু ট্রাই করার জন্য ওই জিনিসটা কিনেছি। এটা ছিল সেই গোল্ড প্লেটেড ব্রেসলেটটা। বাই the way দেখা যাচ্ছে আমার হাত পোড়া, রান্না করতে গিয়ে হাত পড়ে গিয়েছে। এইখানে একটা লাভ আমি ফিঙ্গার রিং কিনেছি। এটা খুবই নর্মাল, খুবই চাইল্ডিশ একটা জিনিস লাগে, তারপরেও আমার মনে হলো যে একটু কিনি। ভ্যালেন্টাইন ডেতে আসলে তেমন কিছুই করা হবে না আমি জানি, সো জাস্ট নিজেকে নিজের একটা ছোট্টখাট্ট গিফট। আমি অল্পতেই খুশি থাকি। আমাকে একদম ক্লোজলি যারা জানে তারা জানে আমি কতটুকু জিনিস পেলে হ্যাপি থাকি। এখানে আরও একটা ওড়না কিনেছি, লাল ওড়না, কালো ওড়নাটার মতো একটা বড় ওড়না। সো কয়েকটা কালারেরই ওড়না কিনে নিয়েছি যাতে আমি পরতে পারি ম্যাচিং ম্যাচিং করে। আজকাল সালোয়ার কামিজগুলো কিনলে কি হয়, টু পিস টু পিস থাকে, সব ওড়না থাকে না। সো এই জন্য ওড়না একটু কিনতে হয়, সব জায়গায় তো আসলে ওড়না ছাড়া যাওয়া যায় না। তো এইখানে একটা সুন্দর ইয়াররিং আছে ক্লাউড। সো এই ক্লাউডটা খুবই কিউট, এইটা আমার খুব ভালো লেগেছে। আমার এরকম কিউট কিউট ছোটো ছোটো জিনিস অনেক বেশি ভালো লাগে। এটা সব ধরনের জামা কাপড়ের সাথেই কিন্তু যাবে এবং এটা আমার খুবই ভালো লেগেছে। এখন ক্লাউড একটা কিন্তু ফ্যাশন হয়ে গিয়েছে না, সো সেই ক্লাউড ক্লাউড জিনিসটা কিনলাম। এনিওয়েজ, এখানে একটা কানের দুল এত সুন্দর, এটা কি আমি কি সেকেন্ড না থার্ড পজিশনে দিব বলো তো? এইটার quality top notch, top notch, খুবই সুন্দর একটা কানের দুল। বাট আমার কি তিনটা কানের দুল প্রায় সেম টাইপেরই হয়ে গেল না মনে হয়, একটু ডিফারেন্ট হয়েছে না বলো তো? এটা এটা সালোয়ার কামিজ শাড়ির সাথে খুব বেশি ভালো যাবে। আমি জানি না কবে পরবো, বাট আমার খুবই ইচ্ছা একটু সেজেগুজে এগুলো পরার। একটা মনের ইচ্ছার কথা বলি, আমার খুব ইচ্ছা করে আজকাল শাড়ি পরে একটু হাঁটতে বা একটু শাড়ি পরে ছবি তুলতে। এনিওয়েজ, এখানে আরও এক ঝাঁক ফিঙ্গার রিং তোমাদেরকে দেখালাম। আর এখানে কয়েকটা বক্স আছে, চারটা বক্স, চারটা না পাঁচটা বক্স। সো এগুলাতে অনেক কিছুই রাখা যাবে। নর্মালি আমি এগুলো কিনেছিলাম ফ্রিজে কাঁচা মরিচ রাখার জন্য, ধনিয়া পাতা রাখার জন্য। সো এগুলা এখনও ব্যবহার করিনি, ভাবলাম যে করব করব আর করা হয়নি, বাট করে তোমাদেরকে দেখাবো। তো মেকআপ রিমুভ করার জন্য বা মুখ ধোয়ার জন্য যখন আমরা ইয়ে করি, মুখটা ধুই, পানির ছিটকা দিই, তখন কিন্তু পুরো শরীরে চলে আসে। তো আমি কখনো ইউজ করি না, এটা দেখতে হবে যাতে পানিটা না ছড়িয়ে যায়, জামায় না লাগে, হাতায় না লাগে। সো এই ব্যান্ডগুলো কিনেছি, হোপসো এগুলো কাজে দিবে। এই কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে। আমি জানি না, যে কোনো ওকেশন খুঁজে এই কানের দুলটা আমি অবশ্যই পরবো। রিসেন্টলি আমার খুব বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো? ওই যে বললাম না, একটা ভিনটেজ ভিনটেজ টাইপ লুক, আমার আজকাল এই টাইপ এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। এটা কিনেছি কেটেলের লাইম স্কেল দূর করার জন্য। এর আগে অনেকগুলো অনেকভাবে ইউজ করেছি, আলটিমেটলি একদম নিজে ঘষে ঘষে উঠাতে হয়। কেটেলের লাইম স্কেল থাকলে আমার একদম বেশি ভালো লাগে না, কেমন জানি লাগে। সো এটার জন্য বিভিন্ন টাইপের জিনিস ইউজ করি, এই জন্য এই জিনিসটা কিনলাম। তো এখানে একটা ফিঙ্গারিং দেখাই। আমার অনেক এক্সপেকটেশন ছিল, বাট এটা হচ্ছে গিয়ে এক্সপেকটেশন যেভাবে ছিল যে খুব একটা বেশি আর্টিস্টিক একটা জিনিস, বাট এটা খুব একটা বেশি ভালো লাগে নাই। এটা কেমন জানি কোয়ালিটি। একটা maxi type, it's not maxi, এটা ব্যাটউইং টাইপের। তো এটা কিনলাম গরমে পরতে পারবো বলে, আর যেহেতু এটা একটু পরলে ইজিলি থাকতে পারবো, ইজিলি বসতে পারবো, সো সবার সামনে সুন্দরভাবে ইজিলি থাকার জন্য এই জিনিসটা কিনেছি। ইনশাআল্লাহ এটা আমি বাংলাদেশে গিয়ে পরবো। কাপড়ের কোয়ালিটিটা আমার খুব বেশি ভালো লেগেছে। বাংলাদেশ আর ইউকে সম্পূর্ণ ওয়েদারটা যেহেতু ডিফারেন্ট, আর যাচ্ছি একদম প্রচুর গরমে, সো ভাবলাম তুবা তাবিদের জন্য কিছু স্যান্ডেল বা শুজ কিনি যেগুলো গরমে যায়। তো এই জন্য এই জিনিসটা কিনেছি আর তাবিদের জন্য। এর একটু বড় সাইজ কিনেছি যাতে ওর ওই সময় পরতে পারে। ওদের তো এক দুই মাস পর পরই শুজের সাইজটা একদম চেঞ্জ হয়ে যায়। তো আর একটু আগেও ওকে কিনে পরিয়ে পরিয়ে দেখাচ্ছি যাতে ও পরতে পারে কিনা, কারণ ও পায়ে জুতা রাখে না। তো এখানে আরও একটা জিনিস ব্ল্যাক কালারের চুলে আমি দিব, এটা আমি এখনও ইউজ করি নাই। অনেকে দেখেছি যে এই টাইপের সিল্কের এইগুলো পরলে, মাথায় ক্যাপগুলো পরলে নাকি চুল ঠিক থাকে। আজকাল আমার চুলের খুব বাজে অবস্থা, সো এই জন্য এই জিনিসটা কিনেছি। হোপ সো এটা কোনো কাজে হলেও দিবে। পরবো পরবো বলে সেই হিসাব করে আর পরা হয় না। এখানে একটা বড় এক জোড়া ইয়াররিং কিনেছি, অনেক বড়। এইটা যদি পরি তাহলে আমার শুধু আমার ফেস দেখা যাবে না, এটাই দেখা যাবে।
ট্রাভেলের জন্য কিছু ব্রাশ কিনেছি, কারণ ট্রাভেলের ব্রাশগুলো না আসলে সেভাবে নিয়ে আসা হয় না, তো এই জন্য এখানে কিছু ব্রাশ কিনেছি। আমার কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে। সো তারেক যদি ইউজ করে ওর জন্য ব্লুটা, আমার জন্য হোয়াইটটা। আমি এটা অলরেডি ইউজ করেছি, I really loved it. Shein থেকে কেনা এই হোয়াইট ওড়নাটা যে এত ভালো ওড়না, এইটা যদি আমি আর অন্য কোনো কালার পাই আমি নিয়ে নিতাম। এত সুন্দর, এটা একদম গায়ে সুন্দর করে লেগে থাকবে। আমার ভালোই লেগেছে এটা, এত সুন্দর, এত সুন্দর। ও মাই গড, আমি এবার ওড়নাগুলো কিনে অনেক বেশি হ্যাপি হয়েছি। জানি না ফার্স্টেরটা আমি পরতে পারবো কিনা ঠিকঠাক করে, বাট এইটা আমি কিনে ভেরি হ্যাপি। সো ফার্স্টে ভেবেছিলাম উনিশ মিনিট, যাই হোক আরও দুইটা মিনিট কমলো, এত বড় ভিডিও হবে না। তো এইটা আমি কিনেছি, এটা আমি অলরেডি ফেরত দিয়েছি। এটা আমি ভেবেছিলাম কাপড়টা লিলেন হলেও আমি ইয়ে করতাম, বাট এটা কিছুটা ছাতার কাপড় টাইপের, সো আমি এটা ইউজ করব না। এটা একটা কাফতান টাইপ ছিল, এটা ফেরত দেবো। সো আজকে এই ছিল আমার বিগ একটা Shein shopping হল, কেমন লাগলো?